দাঙ্গাবাজ। আমজনতা বলছে দেখো মোদি দাদু চিটিংবাজ।
আসসালামু আলাইকুম।
4 লক্ষ টাকা আমার আলু হলো রে ভাই, আমার 4 লক্ষ টাকা আলু ক্ষতি করছে।
मर जावा, राम और राज दोनों लेर पड़ गए हमारी। हम क्या करें या कैसे मर जाएं, फांसी लगा करके मर जाएं क्या हम?
তো দেখলেন, কিছুটা অন্তত ভিডিও দেখলেন, এরপরে কথা বলি। আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেন না, এরকম কথা আমরা অরহ শুনেছি, অরহ শুনেছি না? আজকে প্রকাশ্যে দেখুন, আল্লাহ পাক আপনাদের ছাড় দিয়েছেন এতকাল, আল্লাহ পাক ছেড়ে দেন নাই। আমেরিকায় কি হচ্ছে? অগ্নিকাণ্ডে দূষিত হয়ে যাচ্ছে পুরো শহর। আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেন না। যখন একটা ঘুড়িকে আকাশে উড়ায় তখন সুতা আমাদের হাতে থাকে, ঘুড়ি যত দূর যেতে মন চায় উড়ে যায়।
কান খুলে শোন বলছি আজ বিজেপি দাঙ্গাবাজ। আমজনতা বলছে দেখো মোদি দাদু চিটিংবাজ।
অতঃপর যখন আমরা সুতা টান দেই তখন আমাদের হাতেই আসতে হয় তাকে। তো সাবধান হয়ে যান, এখনো সময় আছে। সাবধান হতে টাকা পয়সা লাগে না, একটু সতর্কবাণী লাগে, যেটা কিনা আপনাদের উপর আল্লাহ পাক দেখিয়েছেন যে সতর্ক হও, নয়তোবা ধ্বংস হয়ে যাবে। সতর্ক হন, এখনো সময় আছে। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আমরা মুসলিম, আমরা কখনো সংখ্যা দিয়ে বিজয় লাভ করিনি, আমরা ইমানের বলে বিজয় লাভ করেছি। জীবনকে আমরা ভালোবাসি আল্লাহর তাআলার জন্য, সেই আল্লাহর জন্য জীবনকে আমরা উৎসর্গ করে দিতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করবো না ইনশাআল্লাহ।
হোটেলে সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে, পুরো বড় বাজার, নিউ মার্কেট সবাই বন্ধ।
জীবন আমাদের প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের শিক্ষা গ্রহণ করায়, কিন্তু এই নয় যে আমরা আপনাদের পদতলে গিয়ে মাথা নত করব। কশ্চিন কালও এটা সম্ভব না। না, আমাদের সাথে আছে সেই শক্তি যেই শক্তি কারো সাথে নেই। মনে রাখবেন, ইসলামের ইতিহাস পড়ে দেখুন, ঘেঁটে দেখুন, ইসলাম ইমানের ঝরে, ইমানের প্রবলে সবসময় বিজয় লাভ করেছে। ইসলামকে দুর্বল ভেবে, অসহায় ভেবে আপনারা তাদেরকে নিয়ে মজা করছেন। আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দান করেছেন আজকে আপনাদের। ইসলাম নিয়ে ঠাট্টাবাজি করবেন না, ইসলাম নিয়ে ধোঁকাবাজি করবেন না, ইসলামকে অবহেলা করবেন না। ইসলাম এটা আপনার আমার মনোনীত কোনো ধর্ম নয়। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বৈজ্ঞানিক কোরআনের কোনো একটা আয়াতের একটা অক্ষরের ভুল প্রমাণ করতে পারেনি।
জীবন, কোরআন, এই দুইটা যতদিন আছে ততদিন ইসলাম এই পৃথিবীতে থাকবে, আছে, চিরকাল থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের সাবেক প্রধানমন্ত্রীরও কিছু ভুল আছে, কিছু বললে ভুল হয়ে যাবে, অত্যাধুনিক ভুল, যেই ভুলের খেসারত দিতে হচ্ছে আপনাদের এবং আমাদের দেশের মানুষের। আপনাদের মোদী সরকার, আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এক হয়ে দুইটা দেশকে তেলে বেগুনে ভাজার মতো ভেজে খেয়েছেন। আপনি আমি কি করতে পেরেছি? এবার রুখে দাঁড়াও, এবার বুঝেন আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেন না। জীবনকে, হায়াতকে, এগুলোকে কাজে যদি না লাগাতে পারেন তাহলে সেই জীবনের কোনো মানে হয় না। এখনো সময় আছে, সতর্ক হয়ে যান, নয়তোবা ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ পাকের গজব নেমে আসবে আপনাদের উপরে। জীবনকে, জীবনকে, আমি আবারও বলছি, জীবনকে প্রাধান্য দিন তার জন্য যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আপনাকে, আমাকে, এই মহাজগৎকে, এই ভূমণ্ডলকে। জীবন শেষ প্রাচীরে একদিন আপনাকে নিয়ে যাবেই, তখন হয়তো বা বুঝতে পারবেন কি ছিল ইসলাম, কি ছিল দিন, কেন আমরা আপনার কাছে গিয়েছিলাম, কেনই বা বলেছি তার বাণীর কথা, শুনতে চাননি সেই কথা। জীবনকে, জীবনকে বিলিয়ে দিয়েছেন, স্বৈরাচারী সরকারের পক্ষে থেকেছেন, মোদিদের দলে কথা বলেছেন। তো সতর্ক হয়ে যান আপনারা, ভয় করুন সেই আল্লাহকে যিনি সৃষ্টি করেছেন এই ভূমণ্ডল, আপনাকে, আমাকে।